যারা ভালো রেটে এফডিআর করতে চাচ্ছেন তারা এবি ব্যাংকের এফডিআর স্কিমের দিকে দেখতে পারেন। এখানে এক মাসে 8% রেট, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছরে 11% রেটে কিন্তু আপনি এখান থেকে ইন্টারেস্ট পাবেন। তো সেই হিসাবে যদি আপনি দেখেন 1 লাখ টাকা রাখেন তাহলে এক মাসের ক্ষেত্রে 666 টাকা, 2 লাখে আপনি 1333 টাকা, 3 লাখে আপনি 2000, 5 লাখে 3333, 7 লাখে 4666, 10 লাখে 6666। তো এখানে মিনিমাম আপনি 50,000 টাকা ইনভেস্ট করতে পারবেন, ম্যাক্সিমাম 50,000 টাকার গুণিতক যে কোনো পরিমাণ, সেটা হতে পারে 1 লাখ, 1,50,000, এইভাবে পর্যায়ক্রমে 100 লাখ বা 1 কোটি এইভাবে বেড়ে থাকবে। তো এইখানে আপনি 3 মাসে 11% রেটে কিন্তু আপনি 1 লাখে 2750, 2 লাখে 5500, 3 লাখে 8250, 5 লাখে 13,775, 7 লাখে 19,250, 10 লাখে 27,500। 6 মাসে 11% রেটে 5,500, 2 লাখে 11,000, 3 লাখে এখানে 16,500, 5 লাখে 27,500, 7 লাখে 38,500, 10 লাখে 55,000। তো ঠিক সেম টু সেম এখানে 12 মাসে 11% রেটে কিন্তু 11,000, 1 লাখে, 2 লাখে 22,000, 3 লাখে 33,000, 5 লাখে 55,000, 7 লাখে 77,000 এবং 10 লাখে 1,10,000। তো এর উপরে আপনার যখন মেয়াদ পূর্তির আগে রেটটা এফডিআর ভাঙবেন, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি 3 মাসে ভাঙলে 3 মাসের রেটে পাবেন, 6 মাসে ভাঙলে 6 মাসের রেটে পাবেন, 1 মাসে ভাঙলে 1 মাসের রেটে পাবেন। অর্থাৎ যে কোনো সময় ভাঙানো যাবে, তবে 1 মাসের আগে ভাঙালে কোনো ধরনের প্রফিট পাবেন না। তো এই এফডিআর স্কিমের ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনি অ্যাকাউন্ট খোলার সময় টিন সার্টিফিকেট এবং রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট করেন, তাহলে 10% কর্তনের পর আপনাকে এইরকম প্রফিট দেওয়া হবে। আর যদি আপনি অ্যাকাউন্ট খোলার সময় রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট না করেন এবং টিন সার্টিফিকেট, তাহলে 15% টিডিএস কর্তনের পর এইরকম হারে প্রফিট পাবে। তো সেই হিসাবে প্রতি লাখে এক মাসের ক্ষেত্রে 666, 15% কর্তনের পর 566 এবং 10% কর্তনের পর 586। 3 মাসে 11% রেটে প্রতি লাখে 2750, 15% কর্তনের পর 2337, 10% কর্তনের পর 2475। 6 মাসে 11% রেটে প্রতি লাখে 5500, 15% কর্তনের পর 4675, 10% কর্তনের পর 4950। 12 মাসে 11% রেটে 11,000 হলে 15% কর্তনের পর 9375 এবং 10% কর্তনের পর 9900। তো অ্যাকাউন্ট খোলার জন্য কী কী ডকুমেন্টেশন লাগবে, চলুন এখন সেই বিষয়টা একটু দেখে আসি। অ্যাকাউন্ট খোলার জন্য যে সকল ডকুমেন্টেশন লাগবে: গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ। এটা আপনি 10 লক্ষের বেশি ডিপোজিট করতে গেলে লাগবে। তো 10 লক্ষ টাকা পর্যন্ত ডিপোজিটের ক্ষেত্রে টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ বাধ্যতামূলক নয়। নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি যা গ্রাহক কর্তৃক সত্যায়িত, গ্রাহকের সংশ্লিষ্ট হিসাবের চেকের পাতা। অর্থাৎ অ্যাকাউন্টটি খোলার আগে, এফডিআর স্কিমটি খোলার আগে অবশ্যই আপনার এই এবি ব্যাংকে একটা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। তো সেই সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টের আপনার চেকের পাতা দিয়ে এই এফডিআর স্কিমটা করতে হবে। অর্থের উৎস।